কল্পনা করুন, আপনার বুকের ভেতর আগলে রাখা ভালোবাসা একদিন আপনারই জীবন কেড়ে নিল। শান্ত নীল সমুদ্র, মিষ্টি হাসি মুখে এক মেয়ে আর তার প্রিয় ডলফিন, সারা জীবন যার জন্য সে বেঁচেছে, কিন্তু এক মুহূর্তে সব বদলে গেল। যে প্রাণীকে আপনি সন্তান ভেবে লালন করেছেন, যদি সেই হয় আপনার মৃত্যুর কারণ। বন্ধুরা, আজকের গল্প এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনে আপনার বুক কেঁপে উঠবে। বন্ধুরা, এটাই সেই আসল ভিডিও যা দেখলেই আপনার বুক কেঁপে উঠবে, ঠিক যেমন আপনি এখন এই ক্লিপটা দেখলেন। এবার আমি আপনাকে পুরো ঘটনাটা বলবো, কোনটা সত্যি, কোনটা মিথ্যা, সবকিছু আজকের এই ভিডিওতে খোলাসা করব। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় এমন এক খবর ভাইরাল হয়েছে যা শুনে হয়তো আপনারও চোখ ভিজে যাবে এবং আপনি নিজেও বলবেন, মানুষ হোক কিংবা পশু, আপনি যতই ভালোবাসুন, যতই যত্ন করুন, শেষমেশ প্রতিদান হতে পারে বিশ্বাসঘাতকতা। হ্যাঁ বন্ধুরা, এ এক ভয়ঙ্কর খবর। এক মেয়ের নাম জেসিকা আর এক ডলফিন। জেসিকা সেই ডলফিনকে ছোটবেলা থেকেই নিজের সন্তানের মতো লালন করত, প্রশিক্ষণ দিত, আদর করত। কিন্তু শেষ পরিণতি, সেই ডলফিনই তার প্রাণ কেড়ে নিল। ঘটনাটা এমন, কিছুদিনের জন্য জেসিকা বাইরে গিয়েছিল। ফিরে এসে সে তার প্রিয় ডলফিনের সাথে সাঁতার কাটতে নামে। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ ডলফিনের আচরণ বদলে যায়। সে জেসিকার সাথে কিছু অস্বাভাবিক আচরণ শুরু করে আর তারপর আচমকাই ভয়ঙ্কর আক্রমণ চালায়। মুহূর্তের মধ্যে শান্ত পানির নিচে রক্তের ধোঁয়া ছড়িয়ে পড়ে। জেসিকার সমস্ত চিৎকার ঢেকে যায় সাগরের গর্জনে এবং সেখানেই শেষ হয়ে যায় তার গল্প। বন্ধুরা, যাকে সে ছোট থেকে বুকের ভিতর আগলে রেখেছিল, যে প্রাণীকে সে খাইয়ে বড় করেছে, যে প্রাণীর জন্য সে নিজের ভালোবাসা ঢেলে দিয়েছে, শেষে সেই প্রাণী দেখিয়ে দিল আসল রূপ। লোকজন বলে, মানুষ হোক কিংবা পশু, যতই আপনি ভালোবাসুন, তারা শেষমেশ নিজের স্বভাব দেখিয়ে দেবে। এখানেও তাই হল। ডলফিন তার মালিকের প্রতি বিশ্বাসঘাতকতা করল, তার প্রাণ কেড়ে নিল। বন্ধুরা, এই ঘটনার ভেতর থেকে আমরা একটা বড় শিক্ষা পাই, অন্ধবিশ্বাস মারাত্মক হতে পারে। আর আজকাল ইউটিউবে এই ঘটনাকে ঘিরে অনেক ভুয়া ভিডিও বানানো হচ্ছে, এআই দিয়ে গল্প সাজিয়ে দর্শকদের ধোঁকা দেওয়া হচ্ছে। কিন্তু সত্যিটা সত্যিটা অনেক বেশি ভয়ঙ্কর। আপনারা এই ব্যাপারে কি ভাবছেন? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি লাইক করে যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে সঠিক খবর মানুষের কাছে পৌঁছায়।